Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর এখন দেখো আমি রেডি হয়েছি, এখন হচ্ছে সন্ধ্যে সাতটা মতন বাজে। যাবো হচ্ছে আমাদের বাজারে, কারণ অনেক দরকার আছে, অনেক দরকার আছে। তো সেই জন্য আসলে এর মধ্যে আমার আর যাওয়ার প্ল্যান ছিল না। এর আগের দিন বলছিলাম যে আমি আর আসতে পারবো না, কিন্তু আজকে আমাকে যেতেই হবে, কিছু জিনিস কেনার আছে, তো তার জন্য আজকে বেরোচ্ছি। আর এর নেক্সট আর আমি বেরোতে পারবো না হয়তো। আর কালকে আইব্রোটা করে নেবো, আজকে সময় নেই। তারপরে হচ্ছে এখনো একটু ঘরটার গোছানোর আমার বাকি আছে। তো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কাজের জন্য কিন্তু আমাকে এখন যেতেই হচ্ছে। মেয়েকে রেখেই যাব, বাবার কাছে রেখে যাব কিছুক্ষণ, বাবা ওকে রেখে তারপরে আবার মার কাছে থাকবে, আর তোমার দাদা ভাই আর আমি যাব।
সোনামাকে রেখে যেতে ইচ্ছা করে না।
একটু যেতে ইচ্ছা করে না সত্যি। আর ওকে নিয়ে গেলে আমাদের খুব ভালো লাগে, মানে এনজয় করে, সোনামাও খুব এনজয় করে আর আমাদেরও খুব ভালো লাগে মনটা। কিন্তু
আমার আমার খুব ইচ্ছা আছে একটা ছোট্ট গাড়ি কিনবো, সোনামাকে নিয়ে আমরা যাবো সবসময়, হাওয়াটা লাগবে না তার জন্য।
হুম স্বপ্ন কত বড় দেখো, কত শখ, কত স্বপ্ন।
কত শখ স্বপ্ন না, স্বপ্ন তো সবারই থাকে, তো আমারও একটা আছে এরকম ছোট্ট একটা গাড়ি হবে আমার নিজের।
স্বপ্ন দেখতে তো ক্ষতি নেই না।
হ্যাঁ, তো সেখানে আমি অ্যাকচুয়ালি সোনামাকে নিয়ে যেতে পারবো, ঝড় হোক বৃষ্টি, সোনামাকে আমার গাড়িতে করে নিয়ে আমি যেতে পারবো সব জায়গায়।
হ্যাঁ বাবা, তো মাম্মাটা বাড়িতে থাকলে বেশি সেফ থাকবে, মানে শরীর শরীরের দিক থেকে। আর কদিন পরে অনুষ্ঠান, একটা ধকলও যাবে, তো এই মুহূর্তে ওকে ওর ওপর যেন বেশি কিছু না হয় সেটাই চাইবো। অন্য সময় ছোটখাটো অল্প সময়ের জন্য যখন যাব তখন নিয়ে যাব, দুপুরবেলা বিকেলবেলা, তাই না বলো মামা? কি মা কি মা, ওই যে আমার ওই জামার ডিজাইনগুলো দেখেছো তো, এগুলো দেখ। ও মামা, মাম্মা
হাই হাই হাই,
আদর্শিনী কই? আদর্শিনী,
আমার মাম্মা, আমার মাম্মা কই? আমার মাম্মা ফ্যান কই? ফ্যান ফ্যান কই? ফ্যান কই? ফ্যান উপরে ওই যে। আর আমার আদর্শিনী কই? আদর্শিনী এই যে। আমার মাম্মা কই? আমার মাম্মা,
এই মামা লিপস্টিকটা দিল দেখো,
তোমার তোমার মাম্মা কই? তোমার মাম্মা, তোমার মাম্মা কই?
দাঁড়াও।
কই তোমার মাম্মা? তোমার মাম্মা কই? তোমার মাম্মা কই? তোমার মাম্মা এই যে, এই তো।
আর আমার মাম্মা কোনটা? আমার মাম্মা, আমার মাম্মা কই? আমার সোনা মাম্মা কই? আমার সোনা মাম্মা কই? শুধু
ওই ইয়ে ডিজাইনগুলো, আয়নাগুলো দেখো।
আমার সোনা মাম্মা কই? আমার সোনা মাম্মা কই?
তোমার বাবা কই?
তোমার বাবা কই? তোমার বাবা, তোমার বাবা কই? তোমার বাবা কই? এইটা কোনটা তোমার বাবা? আমি তো দেখতে পাচ্ছি না। কোনটা তোমার বাবা? কোনটা তোমার বাবা? কোনটা? আহা আহা আহা, এই দেখো দেখো মা, হয়নি,
তোমার থেকে ভালো আছে।
হচ্ছে না। আ মামা মামা,
না ঠিক আছে, ঠিক আছে, নাও নাও একটু নাও।
আবার আবার আবার
হয়নি কাকা, দাঁড়া দাঁড়া, মামা মামা, হয়নি হয়নি,
তো ঠিক আছে চলো।
চলো। এই কথাই শেষ কথা। সাইজে ছোট দেখলে কি হবে, অ্যাটম অ্যাটম বোম। তুমি কোথায় বসেছো? মামা তো বাস্কেটবল খেলছে দেখো। তো সোনা মামা দাদুর সঙ্গে এখন বাস্কেটবল খেলবে। এখন সব বোঝে, আমি যে বুঝতে পেরেছে যে আমরা যাবো আর আমাদের কাছ থেকে যাবে না। কি হলো, হর্ন বাজাচ্ছ কেন?
আমি না, ট্রেন বাজাচ্ছে হর্ন,
দেখা যাবে না, ওই যে দেখা যাচ্ছে যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে, একটু জুম করো। কোথায় জুম করো?
ঠিক আছে, জুম তো করলা তুমি, আর দোষ হয়ে গেল আমার।
আমরা এখন, আর এখন আমরা রেল গেটে আছি। এই যে পিছনে
জোরে জোরে বলো, এখন আমরা বাজারে যাচ্ছি, রেল গেট পড়েছে।
পিছনে জ্যামটা দেখা একটু।
আমরা তখন ফাঁকা ছিল যখন এসছিলাম, তো আমরা এই সাইডে দাঁড়িয়েছিলাম। মানে চাপে, কাজের চাপে অনেক মিস্টেক হয়ে যায়, ওই জন্য যখনই মনে পড়বে সময়,
হ্যাঁ, আবার আজকেই লাস্ট মানে ইনভাইট করার, বাড়ি গিয়ে ভালো করে দেখতে হবে কেউ বাদ আসে নাকি বা কেউ বাদ পড়ে গেল নাকি।
হ্যাঁ হয়ে যায় অনেক সময় অনিচ্ছাকৃত অনেক কিছু হয়ে যায়
এটা ভুল করে হয়ে যায়, এবার হয়তো এরকম যদি হয়ে যায় অনেকেই খারাপ ভাবে যে আমাদের ইনভাইট করলো না, মন খারাপ করে।
না, অনেকে মন খারাপ করে, অনেকে রাগ করে, এরকম সবার মধ্যেই হয়ে থাকে জানি, মানে
কিন্তু অ্যাকচুয়ালি যেটা যদি হয়ে থাকে তাহলে সেটা মানে ভুল করে, একটু বলে আগেই বলে দিই এটা ভুল করে, মানে মাথা থেকে বেরিয়ে গেছে কি বা হয়তো চোখে পড়েনি, এরকম একটা ব্যাপার,
চাপে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ সেইটাই তো।
বা লিখেছি বলা হয়নি, এরকম কিছু একটা হয়।
চলো, হ্যাঁ এরকম হয়, আবার এমনও হয় মাথাতেই আসেনি, লেখাই হয়নি, এরকমও অনেকে হয়, অনেক কিছু হয় অনেক সময়।
ঠিক আছে চলো। হ্যাঁ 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 সেটাই, ঠিক আছে চলো।
তো সব সেই জন্য আমরা সবসময় আর কি মনে করার চেষ্টা করছি, সঠিকভাবে সবকিছু করার চেষ্টা করছি। তো চলো ফাইনালি বাজারে যাবো, বাজারে যাওয়ার পথেই বাধা, এখানেই আধা ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, মেয়েটাকে রেখে এসেছি, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
হুম, গেট খুলেছে, একটু জামটা কাটুক নাকি?
খুলেছে? হ্যাঁ আর দু মিনিট দাঁড়াই, চলো।
এই দেখো এখন কত রাত, এগারোটা বেজে গেছে। কি করছো তুমি?
কি কটা বাজে? এগারোটা বাজে।
দাঁড়া,
স্বপ্ন দেখে উঠলা নাকি? স্বপ্ন দেখছিলে এতক্ষণ?
একটা, সরি একটা বাজে, একটা বাজে।
কোথায় এগারোটা, কোথায় এক?
তুমি কি করছো এখন রাত একটার সময়?
দিনের বেলা সময় পাই না, মেয়েকে সারাক্ষণ একটার পর একটা একটার পর একটা করাতেই থাকি, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে রেখে কিছু করা যায় না। দিনের বেলা ছোট ছোট ঘুম হয়। এই যে এখন ঘর গোছাচ্ছি, বারান্দা গোছাচ্ছি, তো মোটামুটি একটু গুছিয়ে রাখলাম। যা গুছিয়েছি তোমাদের চোখে পড়বে না, আমি জানি যে আমি কি কি করলাম। আলমারি গোছালাম জিনিস সব, কালকে আস্তে আস্তে সব ঠিকঠাক করবো।
গোছানো হয়নি তো এখনো, এগুলো ফাঁকা হবে।
গোছানো হয়নি এগুলো, এগুলো অনেক জিনিস মানে বাইরে রোদে দেবো, আবার ঘরে কিছু আলমারিতে ভাঁজ করে রাখবো, তো ওই জন্য কিছু জিনিস ওই ঘরে রেখে আসবো।
আর এই বিছানাটা পুরো ফাঁকা হবে।
প্যাকেট ফ্যাকেট, হ্যাঁ বিছানা পুরো ফাঁকা হবে, বেডশিট চেঞ্জ করবো, প্যাকেট ফ্যাকেট সব উনুন পাড়ে দেবো, তো ওই জন্য মানে সব কিছু আবর্জনা বলো, নতুন জামা কাপড়, ঘরের জামা কাপড়, যেখানে যা রাখবো সব এখানে আপাতত রেখেছি। আর আলমারিটা আলমারিতে সব ভাঁজ করে রেখেছি সুন্দর করে। তো এখানে আমি একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম, সব এলোমেলো হয়ে গেছিলো। এই যে ব্যবহারের দৈনন্দিনের জামা কাপড়, এখানে নাইটি ফাইটি রয়েছে, হ্যাঁ এখানে জামা কাপড় লেহেঙ্গাটা রয়েছে আমার, আরও ভিতরে বেডশিট রয়েছে। আর নিচে এগুলো সব বলতে পারো আমারই জিনিস, এক জায়গায় থাকে লেগিংস, এক জায়গায় ওড়না, এক জায়গায় সায়া, এক জায়গায় প্যান্ট, এরকম আর কি জিনিস রয়েছে। তারপরে এই দিক দিয়ে তোমাদের দাদা ভাইয়ের সব রেখেছি, ইউজের টি শার্ট, তারপরে হচ্ছে ফুল প্যান্ট, হাফ প্যান্ট। তো এগুলো জাস্ট মানে লিমিটেশন আর কি, কিছু সময়ের জন্য। এগুলো সব বাইরে ধুয়ে টুয়ে রাখা ছিল, তো ভাঁজ করে গুছিয়ে রাখলাম ওই জন্য। বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে সব কাজ হয়নি যা যা করার ছিল। আর কিছু জিনিস কেনার প্রয়োজন ছিল না, কিন্তু সেগুলো প্রয়োজন ছিল না বলতে না, প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু প্ল্যান ছিল না। তো সেরকম দু একটা জিনিস কিনেছি। তারপরে আরও অনেক কিছু ইচ্ছা করছিল কিন্তু কেনা হয়ে ওঠেনি। তো চলো তোমাদেরকে সেগুলো একটুখানি দেখিয়ে দিই। আর মেয়েটা ঘুমাচ্ছে একদম নিশ্চিন্তে, খাইয়ে দাইয়ে দিয়েছি বাড়িতে এসে, তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি, বেশি সময় নেয়নিও ঘুমাতে। তারপরে তারপরের থেকেই আর কি শুরু করেছি, এই গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে তারপরে মা রান্না হয়ে গেছিলো, সবাই খাওয়া দাওয়া করছিলো। তারপরে আমি আবার গেলাম, খেয়ে মেয়ে মানে খেয়ে টেয়ে আসলাম, তারপরে আবার গোছানো শুরু করেছি। তো আরো টাইম লাগবে। চলো তোমাদেরকে এক ঝলক একটু দেখাই যে কি কি কিনে এনেছি। কিনেছি ঘরের জন্য পাপোশ, পাপোশটা মানে ছিঁড়ে গেছিলো, ওই জন্য হচ্ছে পাপোশ কিনে এনেছি। এ দেখো এই একটা, এটা খুব সুন্দর, শক্তপোক্ত, ওপরটা নরম, নিচটা খুব শক্ত, সেই একটা ইয়ে টাইপের আছে। এই কালার কম্বিনেশনটাও সুন্দর, তাই না বলো?
হুম,
ভালো লাগছে এটা। এটা হচ্ছে বেডের সামনে রাখবো। আর আমার ইচ্ছা ছিল কিরকম বলো তো, বেডের সামনে চওড়া মানে একটু লম্বা, একটু অনেকটা জুড়ে যেগুলো, সেগুলো পছন্দ ছিল। তো আমি দোকানে যেরকম দেখলাম, তোমাদের দাদা ভাইয়ের তো একটা মানে এত পছন্দ হয়েছে, আমার তো ওটা একদমই ভালো লাগছিল না। আমি অনলাইনে যেগুলো দেখেছি সেই ডিজাইনগুলো অনেক বেশি ভালো লাগছিল। মানে এই ধরো সেম এরকম, হ্যাঁ মেটেরিয়ালটা এরকম কিন্তু লম্বা। তুমি যেগুলো দেখেছো কেমন যেন সেই হিলকি বিলকি লাগছিল, তো সেই জন্য নেইনি। আমি অনলাইন থেকে চুজ করে পরে নিয়ে নেবো। তো আপাতত এটা নিয়ে নিলাম, যেহেতু অনেক গেস্ট আসবে, লোকজন আসবে বাড়িতে, তো পাপোশ রয়েছে কিন্তু সেগুলো আর কি মানে নতুন করে একটু হ্যাঁ নষ্ট নষ্ট হয়ে গেছে, তারপরে একটু খুলে গেছে, ওই জন্য এটা নিলাম।
একটু নষ্ট নষ্ট হয়ে গেছে।
আর এই দেখো এই পাপ মানে এটাকেও তো কি বলা যায়, এটাকে পাপোশই বলা যায়।
এটা পাপোশ টাইপেরই, মানে
এটাকে কিন্তু অনেক কাজেই ইউজ করা হয়। মানে এটা দেখবা এরকম ধরনের জিনিস, মানে যে কোনো জিনিস মানে একটা ফুটিয়ে তোলার জন্য এটাকে ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজে লাগানো যায়, তাই না বলো?
এইটা এইটা এমন একটা জিনিস, এইটা এমন একটা জিনিস মানে এটাকে পাপোশ হিসেবেও ব্যবহার করা যায়। অনেকে এটা অনেক শপে ব্যবহার করে, অনেকে ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করে, অনেকে গাড়িতে ব্যবহার করে, অনেক জায়গায় ব্যবহার।
ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করা যায় বলো, ডেকোরেশনের জন্য ধরো বিভিন্ন র্যাক ট্যাক, তাই না, তার উপরে ফুল টুল দিয়ে সাজাবে, ফুলের গাছ টপ টপ বসাবে, সেখানেও এটা বসানো যেতে পারে।
হুম হুম, দেখো,
তো এই দেখো, এটা আমরা একটু বড় করে এনেছি, মানে যত খুশি বড় নিতে পারো তোমরা। তো চওড়াটা এইটুকুই ছিল, আর উনি এর মধ্যে থেকে মানে এরকম করে কেটে দিচ্ছিল। দিয়ে আমি বললাম যে আমি এটা একটু বড় সাইজের নেবো, কারণ এটা আমি ফ্রন্ট গেটে রাখতে চাইছি, এইখানটা করে রাখবো বলে ভেবেছি। তো ঘর
হ্যাঁ দাঁড়াও, আগে গেটটা বন্ধ করে দাও তো। তো এই যে এইটা কেনা হয়েছে, এটা তো পাপড়ি বললো এখানে পাতবে, আর পাপড়ি চলে গেল ঘরের মধ্যে, তো কারণ সোনামা হঠাৎ করে উঠে গেছে, মানে উঠে গেছে বলতে নড়াচড়া দিয়েছে। তো এখন যদি মানে গিয়ে সোনামাকে আবার ঘুম পাড়ালো। তো চলো আরেকটা জিনিস কেনা হয়েছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এইটা, এইটা হচ্ছে দেখো, এটা এটা নেওয়া হয়েছে টেবিলের জন্য, টেবিল কভার। এটা দুখানা নেওয়া হয়েছে, মানে দুটো টেবিলের জন্য। দেখো আরও বিভিন্ন কালারের ছিল, বাট আমার কাছে অন্য যেগুলো কালার ছিল সেগুলো অতটা ভালো লাগছিল না, লাল ফাল কালারের কেমন কালার ছিল প্রিন্টেড, তো আমার কাছে এইটাই ভালো লাগছিলো, আমি বললাম এটা নাও। তো দেখি এটা কিছুদিন ইউজ করি, তারপর আবার চেঞ্জ করে ফেলবো। তো চলো এই ছিল। আর দুটো টি শার্ট কেনা হয়েছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এই যে একটা টি শার্ট, এটা কেনা হয়েছে, এটা এই একটা কালার, স্কিন কালার অনেকটা, তো এটা একদম রাফ ইউজের জন্য, মানে বাড়িতে পরার জন্য, গরমে পাতলা। আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে এই সাদা কালার, তো এটাও রাফ ইউজের জন্য বাড়িতে। তো এখানে ঠিক করে দেখাতে পারছি না। এই দুটো টি শার্ট কেনা হয়েছে আমার জন্য। তো চলো এগুলো পরলেই তোমরা দেখতে পারবে।
তো আজকে হচ্ছে কত তারিখ? আঠাশ তারিখ না?
হুম
কালকে সোনামার জন্মদিন, পরশুদিন অনুষ্ঠান। আর বাড়িতে প্যান্ডেলের কাজ আজকেই পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। ভালো হলো তাতে, তাহলে কালকে সোনামার জন্মদিন তো, মানে কালকেও যদি কিছু মানে সেলিব্রেট করতে পারবো, তাই না বলো? কালকেও কিছু আমরা করতে পারবো।
হ্যাঁ না, কালকের মধ্যে করতে হবে, কারণ ডেকোরেশন করতে হবে।
আর যত আগে হবে তত ভালো, কারণ লেপালেপির কাজ আছে তো, উঠোন ফুটন লেপার আছে, তো সেগুলো প্যান্ডেলের কাজ মানে বাঁশ গাড়ার কাজ কমপ্লিট না হলে হচ্ছে না। তো চলো আমার ঘরের সামনে যে জায়গাটা মানে ডেকোরেশন হবে, বসার স্টেজ টাইপের হবে, একটু ডেকোরেশন করা হবে সোফা টোফা দিয়ে, তো সেই জায়গাটা একটু দেখাই। এখনো হয়নি কিছু, হওয়ার পরে তো পরে ব্লগে দেখতে পারবে। দেখো এই জায়গাটা,
হুম
যেখানটায় হচ্ছে সোফা থাকবে,
এই যে এখানটা হবে, এরকম করে তক্তাগুলো পড়বে এখানে।
আজকেই হয়ে যাবে সব।
হ্যাঁ আজকে হয়ে যাবে। আর এই দেখো উপরে তাঁবু লাগিয়েছে, এখন এগুলো সব ঘেরা হবে প্যান্ডেলের। এখানটায় সোনামা বসে, এখানটায় সোনামা বসে কেক কাটবে, পুরোটা ঘেরা হবে। এটা হচ্ছে আমার ঘরের সামনে, আর ভিতরেও কাজ হচ্ছে। চলো
গেট হবে, এখনো গেটটা হয়নি।
হুম গেট, এই এই সোজাসুজি গেট হবে,
এই ভালো কথা, এদিক করে কালকেই তো সাজাবে, কালকে সাজাবে না পরে, পরের দিন।
কালকে সাজাবে,
বেলুনের যা কাজ সেগুলো হয়তো যেদিন যেদিন সেদিনই সাজাবে হয়তো, আর ফুলের ডেকোরেশনগুলো সব কালকেই করবে।
কালকে। হুম
তো গেট জানি না কখন হবে।
হুম
আর বাড়ির ভিতরে আরো এগিয়ে গেছে, তাঁবু টানানো হয়ে গেছে, কাপড় টানানো হচ্ছে, কাপড় এখন মানে লাগানো হচ্ছে না।
চলো এই দেখো,
মা
এই দেখো, এই যে এই দেখো, আর দাদুর প্যান্ডেল, এই যে দাদু, দাদু হচ্ছে দাদুর কাছেই বায়না যে আমার সুন্দর করে প্যান্ডেল করে দিতে পারে, দাদু করেও দিচ্ছে। চলো এই যে দেখো, আর ওই যে বাড়ির ভিতরে, আর এটা বাড়ির বাইরেটা, এখানটা সোনামার স্টেজ হবে। এই তো এখানে অনেক কিছু রয়েছে।
পরে কার্পেট পাতা হবে। তো চলো, ভীষণ গরম, একটু ঠান্ডা পানীয়র ব্যবস্থা করি সব সবার জন্য, তো কাকুদের জন্য।
হুম চলো, এই যে আপনি কি করছো?
আমি যে গ্লুকন ডি গোলাচ্ছি, গরমে শান্তি লাগবে তাই না, একটু তেষ্টাটা মিটবে ওনাদের কাজ করতে করতে।
হুম হ্যাঁ,
চলো ঢালি।
এই দেখো স্টেজ তো প্রায় হয়ে গেল।
তোমাদের দাদাভাই আজকে ভ্যাকিউম ক্লিনার দিয়ে ভালো করে ঘরটাকে ক্লিন করে দিচ্ছে। আসলে কি বলতো, বারান্দাটাকে আমি ঝেড়ে পুছে মানে ঝাঁটাফাটা দিয়ে এটা ওটা দিয়ে ঝেড়ে পরিষ্কার করতে পারবো, কিন্তু ঘরের ভিতরে সেটা করতে গেলে আমার পক্ষে খুবই অসুবিধাজনক, কারণ বাচ্চা রয়েছে তো ঘরে, আর এই মানে ঝাড়াঝাড়িগুলো করতে গেলে সারা ঘর ধুলো নোংরা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অনেক বেশি আমার চাপ হয়ে যাবে, নোংরা অপরিষ্কার বেশি লাগবে, সময় বেশি লাগবে। তবে এই যে আমি এটা দিয়ে পরিষ্কার করছি, মানে তোমার দাদাভাই পরিষ্কার করে দিচ্ছে, এটা হলো Agaro icon bagless vacuum cleaner. এটা দিয়ে কিন্তু ঘর পরিষ্কার করার জন্য আমার অনেক বেশি সুবিধা হচ্ছে, মানে এখানে কোনা কোনার থেকে ধুলো ময়লা নোংরা সমস্ত কিছু কিন্তু টেনে নিয়ে আসছে। তো আমার কাছে এটা ভীষণ ভীষণ ভালো একটা প্রোডাক্ট এবং কাজের একটা প্রোডাক্ট। এটা তো আমরা মাঝে মাঝে ইউজ করে থাকি, ভীষণ ভালো হয়। তোমার জন্মদিন। তোমরাও যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে প্রোডাক্টটার, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই, টাটা।